দেশ এবং প্রবাসের ভাই বোন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকেও নাস্তার টাকা বেঁচে গেছে। আজকের ব্লগে নাস্তার টাকা বেঁচে গেছে, কিভাবে বেঁচে গেছে সেটাই আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাসের ভাই বোন, ভিডিও ভালো লাগার পরে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন। তো আজকে নাস্তার টাকা বেঁচে গেছে কিভাবে জানেন? আমার মেজো ননাস হচ্ছে তাল পিঠা বানাইছে, তালের পিঠা আর কি। তো তালের পিঠা দিয়েছে আমাদেরকে সকালবেলা। আর কালকে হচ্ছে আরেক জায়গা থেকে কতগুলো নাস্তা আসছে, এগুলো হচ্ছে সই ফাক্কর নাস্তা। তো দুই ধরনের নাস্তা আছে, আর আমি আলাদা করে নাস্তা কিনে আনলাম না, কারণ আমরা যদি নাস্তা কিনে আনি তাহলে এই নাস্তাগুলো কিন্তু থেকে যাবে, আর এই নাস্তাগুলো থেকে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, অপচয় হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি আর নাস্তার টাকা না এনে আমি হচ্ছে এই আপনার এই নাস্তাগুলো দিয়ে চাটা খেয়ে ফেললাম এবং নাস্তার টাকাটাও বাঁচিয়ে ফেললাম। এই ফাঁকে আমার মোবাইলটা একটু পড়ে গেছিলো, আবার মোবাইলটাকে তুলে দিয়েছি। তো প্রেশারের কারণে চোখের নিচে ফুলে গেছে, মানে নিজেকে দেখতেছি যে নিজের চেহারাটা নিজের কাছেই খারাপ লাগতেছে। তো আর কি, আপনারা সকালে কি নাস্তা দিয়ে খেয়েছেন একটু জানাইয়েন। এদিকে আমার দেবরের মেয়ে, ওই যে ওরা কি যেন কতগুলো দিয়ে খেলে, কাঠ কতগুলো দিয়ে, অনু না কি, এগুলা দিয়ে দুষ্টামি করতেছে আমার মোবাইলের সামনে এসে এসে। তো আমি তো নাস্তা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তালের পিঠা খেলাম তিনটা, তারপর হচ্ছে আপনার এই সই ফাক্কন খেলাম দুইটা। তো সব মিলিয়ে আমার নাস্তা খাওয়া শেষ। তো এখন হচ্ছে একটু পানি খাবো। নাস্তা খাওয়ার পরে পানি না খেয়ে চা খাইতেই পারি না আমি, আমার একটা অভ্যাস। তো শেষ, এখন হচ্ছে আমারই হাতের বানানো প্রাণ জোড়ানো তিন চুমুকে শেষ করলাম চা আর কি। তো আজকে সারাদিন মোটামুটি ভালোই যাবে, আবার বিকালে খাবো চা। আজকে আবার বেড়াইতেও যাব আমরা সবাই মিলে। তো যাই হোক, এদিকে আমার দেবরের মেয়ে, এটা ছোট জা, ছোট জায়ের মেয়ে। তো মেয়েকে নাস্তা সাজতেছি, মেয়ে খাচ্ছে না। তো দেখতে পারতেছেন, এখন ক্যামেরার সামনে বসছি, নিজের চেহারাটা দেখে নিজে আফসোস করতেছি যে রাতে ঘুম না হওয়ার কারণে চোখের নিচে যে ফুলা ফুলা অবস্থা, এটা দেখে নিজেরই মায়া হয় নিজের জন্য। তবুও কি করব, আজকে গরিব বলে, টাকা পয়সা নেই বলে আমাদের এই অবস্থা আর কি। যদি টাকা পয়সা থাকতো, ভালো একটা ডাক্তার দেখায় চিকিৎসা নিতাম, হয়তো এটা সমাধানও হইতো। যাই হোক, দেশ এবং প্রবাসের ভাই বোন, ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।